এটা করেছি মায়ের হাতে।
না, এত বাজেও আমি করি না।
ক টাকা দেবে আজকে তাহলে?
কোনো টাকা আমি দেবো না, তুই বাজে করে দিয়েছিস আমার। একটা মা মেহেন্দি করে দিয়েছে গেল, এটাকে ছাড়বি না তো।
আর কি হবে?
সেই তো, এটা পয়সা দিয়ে তো নয়, কি হবে বলতে হবে তো।
তোমার করলেই না আমি ঠিক হয় না। করছ মেহেন্দি পড়বে না?
কখন পড়বি, তোর সময় আছে পড়া?
পড়ালেই হয়, তুমি পড়বে না এবার তোমার ইচ্ছা।
তুই যদি না করে দিস.
তো বন্ধুরা, এখন মাকে ছাদেতে আমি মেহেন্দি পড়াতে মেহেন্দি পড়াবো বলে আসছি। তো এখানে মেহেন্দিটা দুটো আছে, ঠিক আছে? এটাকে মেহেন্দি পড়াবো ছাদের মধ্যে। তো এবার সেটার জন্য আমাকে ইয়েটা পাততে হবে, যা জিনিসপত্র আছে সব এইগুলোকে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর শতরঞ্জির মধ্যে গিয়ে বসবো, ঠিক আছে? তাহলেই আমি জিনিসপত্রগুলোকে ঠিকঠাকভাবে পারবো করতে। দেখা যাক এবার মা কখন আসে।
লাল বাতি জ্বলছে কেন? ফাঁকা ফাঁকা করবি না, জ্যাবদে জ্যাবদা করবি দিবি।
চামড়া কুচকে গেছে, এখন জ্যাবদা পড়বে।
হুম, তো বয়স হচ্ছে, চামড়া কুঁচকে যেতেই পারে। হুম, আমাদের মতন বয়স তো তোর আয় না, তোর একবারে কনসা।
হুম, এখন থেকেই মেনটেন করছি।
হুম হুম, সব আমরাও মেনটেন করেছিলাম।
হ্যাঁ, একটু দূরে রাখো।
বয়স আমায় না, যতই মেনটেন করো না কেন।
সে তো অবশ্যই। আর কি হবে?
সেই তো, এটা পয়সা দিয়ে তো নয়, কি হবে বলতে হবে তো।
তোমার করলেই না আমি ঠিক হয় না, আমি এটা খুব দেখেছি, মানে অতি জঘন্য থেকে অতি জঘন্য হয়।
আর দেখতে বেরোচ্ছেই না।
আমার তুমি পরে পড়বে বুঝলে তো, আমার এটা মোটেই ভালো লাগছে না।
ভালোই হয়েছে না কর।
ছাদে বসে এখন মেহেন্দি পড়াচ্ছি, এটা এইটুকুনি হয়েছে সবে, আর কি হবে।
হুম কর। এখান দিয়ে একবারে এইখানে সব আঙুলগুলো সব ভর্তি করে দাও।
এটা করেছি মায়ের হাতে। ক টাকা দেবে আজকে তাহলে?
কোনো টাকাই দেবো না, তুই বাজে করে দিয়েছিস আমার।
ওকে টাকা দেয় বাজে করে দেওয়ার জন্য আমার। না আমার হাতে একটা একটা যা পারবে একটা ফুল করবে, করো না, পারবে, করো না তুমি, ধরে একটা ধ্যাবড়া করে দাও,
না না, ফুলও কিছু করতে পারি না আমি, আমি আলপনা কিছু করতে পারি না। না না, করতেই পারবো না আমি,
পারবে, চেষ্টা করো না,
বলতে পারি না করতে,
একটা ধ্যাবড়া মতন করে দাও, একদম কোনটা ধরো দিয়ে ধ্যাবড়া মতন করে দাও।
ধরতেই পারবো না তো, গোলটাও হয় না।
আর
বাবা কি টান মাইরি হয়ে গেল, তুই এটাকে ছাড়বি না তো।
মিকি মাউসের নাক দারুণ হচ্ছে, সুন্দর। এই জিনিসের ভাগ হবে না, এর থেকে সুন্দর আর কি জিনিস হতে পারে। এটা ট্যাটুই করবো আমি এবার, দেখো।
না আমি পারি না তোর কিছু করতে, যাবে আমার মা।
আর ওপরেরটা কি হলো ওটা? না না, তলায় যেটা একটা বেরিয়ে আছে ডাঁটি,
কোনটা? এটা ল্যাজ হচ্ছে ডাঁটিটা, দাঁড়া বাটি হয়েছে না, এত বাজেও আমি করি না। ফুটোটা একটা মা মেহেন্দি করে দিয়েছে। দাঁড়া এটা ভালো করে করে দিই একটু।
এটা কি ছিল মা?
এটাই হচ্ছে মেহেন্দি, দাঁড়া
কি অবস্থা করলো।
মেহেন্দি হচ্ছে এটা।
ক্যাকটাস ধরেছে নাকি ওকে?
এ বেরোচ্ছেও না,
কি এটা ভ্যানিটি ব্যাগ হচ্ছে কি তালা হচ্ছে, কিছু তো একটা বোঝা হচ্ছে এটা আমি এটা করতে চেয়েছি, এটা হয়ে গেছে।
কিছুই হচ্ছে না।
কি একটা বন জঙ্গল বানাচ্ছে বা কিছু একটা হাতির সুর বা কিছু তো একটা বলো যে আমি এটা করছি। কি এটা জবা ফুল? কি এটা?
যা হোক একটা হচ্ছে, ধরে নে, যেটা হোক একটা কিছু ধরে নিতে হবে তোকে।
মেলা তাহলে দশ টাকার বেলুন গুলো মনে হচ্ছে।
শালা
প্রসাদ,
দেখেছি, শালা
সূর্যমুখী ফুল।
গোলাপ ফুল হচ্ছে,
থাক মা, ছেড়ে দাও। এমন গোলাপ ফুল যেন কেউ কাউকে দিয়ে যেন প্রপোজ না করে। মা থাক মা, আর আর ব্রাইডাল তোমায় তুলতে হবে তোমাকে,
দানা ব্রাইডাল হচ্ছে, দানা মুছে দিবি সঙ্গে সঙ্গে।
তোমায় আর ব্রাইডাল তুলতে হবে না। আর পাতা মাথা
দাদার পাতা হচ্ছে না।
এটা কি?
তুই যদি আমাকে করতে বলেছিস কেন, আমি করেই ছাড়বো না। বেরোচ্ছেও না। বাবা কি পাতার চিড়ি হয়েছে, ডাঁড়া ডাঁটিতে
এটা তেজপাতাও তো এরকম হয় না, এটা ধনে পাতাও মনে হচ্ছে না, খানিকটা ডুমুর পাতার সাথে একটু মিল আছে।
দাঁড়া পাতা দিয়ে আবার নকশা হয়েছে, ডুমুর পাতা নকশা হচ্ছে। তুই কিন্তু এটা ছাড়বি না।
ফাইনালি আমার মা করেছে।
আমি করিনি, আর কি মেরেছি। ও আমাকে বাজে করে দিয়েছে বলে আমি ওকে এরকম করে দিয়েছি।
এটা এটা এবার আমার ট্যাটু হবে এটা।
এটাকে এবার নকশা দে,
কি
এটাকেই এবার তুই নকশা কর।
আর?